নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলুন অসাধারণ কিছু tips দেখে নিই যেগুলো আমাদের সংসারের প্রত্যেক দিনের কাজে আসবে। প্রথম যে টিপসটি শেয়ার করছি, শীত এখন প্রায় আসতেই চলেছে। এখন বাজারে কিন্তু প্রচুর পরিমাণে টাটকা জলপাই পাওয়া যায়। আর জলপাই খাওয়া স্বাস্থ্যের জন্য ভীষণ উপকার। আর জলপাই এমন একটি ফল অফ সিজনে কিন্তু পাওয়া যায় না। তাই কাঁচা জলপাই আমরা কিভাবে 5-6 মাস স্টোর করে রাখতে পারবো? জলপাইগুলোকে সবার প্রথমে খুব ভালো করে আপনারা এইভাবে নুন জলের মধ্যে ধুয়ে নিন। নুন জলে ধুলে জলপাইটা সহজে নষ্ট হবে না। তারপর এইভাবে আমি পিস করে কেটে নিয়েছি। একটি কাপড় নিয়ে নিয়েছি, কাপড়ের মধ্যে জলপাইগুলোকে রেখে খুব ভালো করে আমি মুছে নিচ্ছি। আপনারা চাইলে এখানে হালকা একটু রোদ্রে দিয়ে নিতে পারেন। তারপর এই ধরনের কোনো কন্টেনার নিয়ে নিন, তার মধ্যে আপনারা জলপাইগুলোকে ভরে এইভাবে ফ্রিজের মধ্যে রেখে দিলে আপনারা 5-6 মাস রেখে খেতে পারবেন, জলপাই নষ্ট হবে না। যখন প্রয়োজন বের করবেন, খাবেন। আমাদের বাড়িতে তো বোতল থাকেই অনেক। এখানে দেখুন আমি একটি বোতলের নিচের অংশ কেটে নিয়েছি। নর্মাল যে জলের বোতল বা কোল্ড ড্রিঙ্কসের বোতল, সেরকম বোতল নেবেন। অবশ্যই খেয়াল করবেন বোতলের নিচটা যেন সমান হয়। এখানে আমি কিছু কাঁচা মশলা দিয়ে দিলাম। কাঁচা মশলা বলতে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা। এটা দেখুন আমি যে আমাদের বাড়ি বেলনা থাকে না, রুটি বেলনার সাহায্যে খুব সহজেই মশলাটা পেস্ট করে নিতে পারি। অনেক সময় কারেন্ট থাকে না, মিক্সারে মশলা করা যায় না, অনেকের বাড়িতে শিলনোড়া থাকে না, সেক্ষেত্রে মিক্সার মেশিন, শিলনোড়া, হামানদিস্তা ছাড়াই আপনারা একটি বোতলের সাহায্যে এইভাবে মশলা পেস্ট করে নিতে পারেন। মাছ আমরা কম বেশি প্রত্যেকেই খেতে পছন্দ করি, বিশেষ করে যে ছোটো মাছগুলো হয় না, বাচ্চাদের অনেক সময় খাওয়ালে বা বড়দের দেখা যায় গলায় কাঁটা আটকে যায়। তাই আপনারা গলায় যদি কাঁটা আটকে যায়, সামান্য পরিমাণ মুড়ি নিয়ে কোনো রকম না চিবিয়ে জল দিয়ে খেয়ে নিতে পারেন, বা আপনারা আরও একটি কাজ করতে পারেন, ভাত। দেখবেন গলা থেকে কাঁটা নেমে যাবে। আর অতিরিক্ত বাড়াবাড়ি হলে ডাক্তারের তো পরামর্শ নিতেই হবে। বাজার থেকে অনেক সময় অনেকটা পরিমাণ আমরা আদা কিনে নিয়ে আসি, দেখা যায় আদাগুলোকে রেখে দিলে হয় পচে যায়, নয় আদার রসটা শুকিয়ে যায়। কিভাবে রাখলে আদা পচবে না, এমনকি রস শুকাবে না? এই ধরনের কোনো কাচের জার নিয়ে নেবেন, তার মধ্যে জল নিয়ে আদাগুলোকে আপনারা জলের মধ্যে এইভাবে রেখে দিন, তারপর ফ্রিজে রেখে দিন। অবশ্যই কিন্তু এখানে কাচের জার নেবেন, প্লাস্টিকের জার কিন্তু নয়। ফ্রিজে রেখে দিলে আদাগুলো 1.5 থেকে 2 মাস টাটকা ফ্রেশ থাকবে, যখন প্রয়োজন আপনারা বের করে খেতে পারবেন, আদার কিন্তু রস শুকাবে না। অনেক সময় মুসুরির ডাল খেলে অনেকের ইউরিক অ্যাসিড বেড়ে যায়, আর আমরা যখন প্রেশার কুকারে রান্না করি এই সমস্যাটা আরও বেশি হয়। প্রেশার কুকারে দেওয়ার আগে আপনারা মুসুরির ডালটাকে কড়াইতে 1 মিনিট দিয়ে এইভাবে ফুটিয়ে নিন। দেখবেন ডালের ওপরে যে সাদা কালারের ফেনাটা উঠবে এটাকে ফেলে দেবেন। এটার কারণেই কিন্তু ডালে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে যায়। মুসুরির ডাল খেলে এটাকে ফেলে দিয়ে তারপর প্রেশারে বসাতে পারেন, তাহলে দেখবেন ডাল খেলেও ইউরিক অ্যাসিড বাড়বে না।
রসুনের খোসা ছাড়াতে আমাদের অনেকেরই না অনেকটা সময় লেগে যায়, তাই আমাদের বাড়িতে যে এই ধরনের স্টিলের ছাঁকনি থাকে, স্টিলের ছাঁকনি নিয়ে আপনারা রসুনের খোসার মুখটা একটু ঘষে নেবেন, দেখবে রসুনের খোসা খুব সহজেই আলগা হয়ে যাচ্ছে। নখ দিয়ে টানাটানি ছাড়াই আপনারা রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। তাছাড়া আমাদের বাড়িতে যে এই ধরনের ঢাকনাগুলো থাকে না, ওষুধের বোতলের ঢাকনা, এই ঢাকনার সাহায্যেও কিন্তু আপনারা খুব দ্রুত রসুনের খোসা ছাড়িয়ে নেওয়া যায়, এমনকি নখও নোংরা হয় না, নখ ব্যথাও করে না। চলুন পরের টিপসটি দেখে নিই। অনেক সময় বেসন, আটা আমরা রুটি করার আগে চেলে নিই, কারণ দলা পেকে যায়। তাই ছোট পাত্রের মধ্যে চালতে নিলে অনেক সময় পাত্রের চারপাশে আটা পড়ে আটাও নষ্ট হয়, জায়গাটাও নোংরা হয়। তাই ছোট বাটি বা গ্লাস নিয়ে নেবেন, তার উপর আপনারা এইভাবে রেখে আটাটা চালবেন। কোনো রকম আপনাদের দেখবেন জায়গাটাও নোংরা হচ্ছে না, এমনকি আটাটা পড়ে আপনাদের আটাটাও নষ্ট হচ্ছে না। তাই ভালো লাগলে টিপসটি অবশ্যই আপনারাও ট্রাই করে দেখতে পারেন। পরের টিপসটি চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের ওষুধের খালি প্যাকেটগুলো থাকে না, অনেক সময় কি হয় এই ওষুধের প্যাকেটগুলো খালি হয়ে গেলে ফেলে দিই। এখানে রঙিন ওষুধের প্যাকেট নিলে বেশি ভালো হয়। যে সেলোটেপের আমাদের মাথা খুঁজে পেতে অনেকটা সমস্যা হয়, দেখা যায় যখন খুবই তাড়া তখন হয়তো খুঁজে পাওয়া যায় না, খুঁজতে সময় লেগে যায়। তাই আপনারা সেলোটেপটা কাটার পর এইভাবে ওষুধের প্যাকেটটাকে লাগিয়ে রাখবেন। এক চান্সেই কিন্তু আপনারা সেলোটেপের মাথা খুঁজে পাবেন, কোনো রকম খোঁজাখুঁজি করতে লাগবে না। এমনকি এটার সাহায্যে আপনারা চাইলে সেলোটেপও কিন্তু কেটে নিতে পারেন, খুব সহজেই সেলোটেপও কাটা যায়। তা আইডিয়া বা টিপসটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই ট্রাই করে আপনারাও দেখতে ভুলবেন না। অনেক সময় আগের দিন আমরা আলু কেটে রাখি, আগের দিন আলু কেটে রাখলে দেখা যায় আলুটা কালো হয়ে যায়, আর এরকম কালো হয়ে গেলে তরকারি মোটেও ভালো লাগে না, অনেক সময় আলুটা ঠিকমতো সেদ্ধও হয় না। তাই একটি কাজ করলে মিনিটের মধ্যে আপনাদের আলু একেবারে টাটকা ফ্রেশ সাদা হয়ে যাবে। আলুর মধ্যে জল আর সামান্য পরিমাণ হোয়াইট ভিনেগার আপনারা এখানে দিয়ে দিন। 5 মিনিট ভিজিয়ে রাখুন। 5 মিনিট পর হাত দিয়ে এইভাবে কচলে আলুটাকে আপনারা 2-3 বার ধুয়ে নিন পরিষ্কার জলে। দেখবেন আলুটার যে কালো ভাব, কালো হয়ে গেছিলো, সেই কালো হওয়াটা পুরোপুরি চলে যাবে, আলু একেবারে আপনাদের পরিষ্কার হয়ে যাবে। ভালো লাগলে ট্রাই করে আপনারাও দেখতে ভুলবেন না। আমরা যখন কোনো কিছু ফোড়ন দিই অবশ্যই তো গ্যাসটাকে বাড়িয়ে দিই, কিন্তু গ্যাস বাড়ানো অবস্থায় যদি তরকারিতে ফোড়ন দিই, দেখা যায় ফোড়ন ছিটে তেল ছিটে আমাদের রান্নাঘরের দেয়াল টেয়াল তেল কাস্টে হয়ে যায়, গ্যাসটাও নোংরা হয়ে যায় বেশি। তাই যখন ফোড়ন দেবেন অবশ্যই ফোড়ন দেওয়ার সময় গ্যাসটাকে আপনারা একেবারে লোতে করে দেবেন। তারপর তরকারি হোক ডাল হোক ফোড়ন দেবেন, ছিটকাবেও না, আপনাদের রান্নাঘরের দেয়াল গ্যাস এগুলো নোংরা কম হবে। পরের টিপসটি চলুন তাহলে আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের ছোটো মাছ আছে না, ছোটো মাছ ফ্রিজে রাখলে অতিরিক্ত বরফ জমে যায়, ছাড়াতে গেলে অনেক সময় ছোটো মাছের মাথা ভেঙে যায়। তো এই ধরনের যে তেলের প্যাকেটগুলো থাকে, আমরা তেল নিয়ে আসি, এই তেলের প্যাকেটগুলো না ফেলে তেলের প্যাকেটের মধ্যে ছোটো মাছ ভরে রাখবেন, কারণ তেলের প্যাকেটের মধ্যে তেল লাগা থাকে, যার কারণে ছোটো মাছ বরফ কম জমবে, খুব সহজেই বরফ ছেড়ে যাবে।
এবার যে টিপসটি শেয়ার করব পেঁয়াজ নিয়ে, অনেক সময় দেখা যায় আমরা বাড়ি নেই, ছোট বাচ্চারা বাড়িতে থাকে, কোনো টিফিন হয়তো বানায়, সেক্ষেত্রে ছুরি বটি দিয়ে পেঁয়াজ কাটতে গেলে হাত কেটে যায়। তাই একটি গ্লাস নিয়ে নেবেন, ছুরি বটি ছাড়াই খুব সহজেই একটি গ্লাসের সাহায্যেই কিন্তু তারা নিমেষেই অনেকটা পরিমাণ পেঁয়াজ কেটে নিতে পারবে। দেখুন কত সহজেই বন্ধুরা আমরা এখানে পেঁয়াজটা কেটে নিতে পারছি। আর এইভাবে যদি পেঁয়াজ কাটে তাহলে কিন্তু হাত কিংবা হাতের আঙুল কাটার কোনো রকম সম্ভাবনাই থাকবে না। আর তাছাড়া আমাদের বড়দেরও অনেক সময় দেখা যায় দা বা ছুরি কোথায় রাখি খুঁজে পাচ্ছি না, তাড়াহুড়ো, তখন এইভাবে আপনারাও কেটে নিতে পারেন। বোতল আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এখানে আমি একটি বোতল কেটে নিচ্ছি। বোতলের নিচের অংশটা তো বললামই আমি এখানে মশলা পেস্ট করার জন্য ইউজ করতে পারি। এই ধরনের প্লেন জলের বোতলগুলো আর ওপরের অংশগুলোকে আমি এইভাবে গোল গোল করে রিং মতো করে কেটে নেব দুটো তিনটে। এই বোতলের এই রিংগুলোকে আমরা কি কাজে ব্যবহার করব। আমাদের বাড়িতে যে পর্দাগুলো থাকে অনেক সময় পর্দার কোনো ফিতা থাকে না। ফিতা না থাকার কারণে এক সাইডের গুটিয়ে রাখলে দেখতেও বাজে লাগে বন্ধুরা। তাই আমরা বোতলের যে অংশটা রিং মতো কেটে নিয়েছিলাম সেটাকে পর্দায় যদি এইভাবে গুটিয়ে লাগিয়ে দিই, পর্দাটা খুলবেও না, দেখতেও কিন্তু দারুণ লাগবে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আইডিয়া বা টিপসগুলি যদি ভালো লাগে আমাকে অবশ্যই সাপোর্ট করে আমার পাশে থাকবে।